আজকে তারা কিন্তু হামিদুলের কাছে গিয়ে মাথা ঝুঁকাচ্ছে। আজকে মনে হচ্ছে যে ভারতের মানচিত্রে চিকেন নেক কতটা গুরুত্বপূর্ণ। চিকেন নেকের গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে আসে সবথেকে একটা বড় বিষয়, রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রেও এই চিকেন নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা গুরুত্বপূর্ণ বিধানসভা হলো এই চিকেন নেক, অর্থাৎ চোপড়া বিধানসভা। আর এই চোপড়া বিধানসভার চারবারের বিধায়ক হামিদুল রহমানের নেতৃত্বে আগামী দিনে উত্তর দিনাজপুর ঢেলে সাজানোর জন্যই হামিদুল রহমানকে জেলা কমিটির চেয়ারম্যান পদের দায়িত্ব দিয়েছেন। এবং জেলা কমিটির চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়ার পরে দেখা যাচ্ছে সেই গুরুত্বহীন বিধায়ক হামিদুল রহমান, সেই গুরুত্বহীন বিধায়ক হামিদুল রহমানের বাড়িতে আজকে ছুটে যাচ্ছেন তৎকালীন জেলা সভাপতি এবং বর্তমান জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং জাভেদ আক্তার সহ অন্যান্যরা। ঠিক একটা বিষয় হয়তো আপনারা সকলে অবগত আছেন, 2023 পঞ্চায়েত নির্বাচন ভোট গণনার দিন বিধায়ক সাহেবের সঙ্গে যে আচরণ করেছিল, কারা করেছিল আমি বলছি না, যাদের নেতৃত্বে এটা হয়েছিল সেই সময় দাবি করছিলেন চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব যে কাদের নেতৃত্বে কাদের অঙ্গুলি হিলনে এটা হয়েছে, তারা কিন্তু আজকে হামিদুল সাহেবের কাছে গিয়ে মাথা ঝুঁকাচ্ছেন। তারা বাধ্য, তারা হামিদুল সাহেবের সঙ্গে মিষ্টিমুখ করছেন, মিষ্টিমুখ করাচ্ছেন এবং welcome জানাচ্ছেন উত্তর দিনাজপুরের সেরা নেতা হিসেবে তার বাড়িতে ছুটে যাচ্ছেন। আর সেই সময় হামিদুল রহমানকে যারা গুরুত্বহীন ভেবেছিল, কিন্তু তাদের এই গুরুত্বহীনের বিষয়টা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সেটা নবান্নে বসে তারা সেটা দেখছিলেন যে উত্তর দিনাজপুরের মাটিতে কি হচ্ছে, হামিদুলকে তারা গুরুত্ব দিচ্ছে না কেন, হামিদুল কি এবং কেন, বা হামিদুল কি করতে পারে। একটা বিষয় মনে রাখতে হবে, সেই হামিদুল যেই হামিদুলের কথা আজকে আমরা বলছি, সেই হামিদুল যেই হামিদুল 2001 সালে নির্দলে জয়ী হয়েছিল, কোনো দলীয় প্রতীক ছাড়াই জয়ী হয়েছিল, সেই হামিদুল যেই হামিদুল 2011 সালে আবারও নির্দলে জয়ী হয়েছিল কোনো প্রতীক ছাড়াই। সেই সময়ের স্লোগান কি ছিল আপনারা সকলেই জানেন, চোপড়ার মানুষ একটাই চিন্তা, একটাই শব্দ তাদের মুখে ছিল, হামিদুল দা যেখানে ভোট পাবে সেখানে, হামিদুল দা যেখানে ভোট দিব সেখানে, এভাবেই স্লোগান উঠত সভা কর্মসূচিগুলোতে। এবং 2016 সালে বিপুল সংখ্যক ভোটে তৃণমূলের টিকিটে জয়লাভ করেন বিধায়ক হামিদুল রহমান। পরবর্তীতে 2021-এর বিধানসভা নির্বাচনে আবারও বিপুল জয়। এবারে দেখুন 2023 পঞ্চায়েত নির্বাচন, 2023 পঞ্চায়েত নির্বাচনে আনকন্টেস্ট সম্পূর্ণ বিধানসভা জয় এবং 2024 লোকসভা নির্বাচনে হামিদুল রহমানের নেতৃত্বে প্রায় 1 লক্ষ ভোট লিড করে চোপড়া, এবং যেটা কখনো সম্ভব হয়নি কোনো জেলা সভাপতি, কোনো মন্ত্রী, কোনো দাপুটের নেতা হামিদুল ছাড়া উত্তরবঙ্গে কেউ করতে পারেনি, সেটা হামিদুল করে দেখিয়েছে। ফলে কিন্তু আজকে সকলকে পিছনে ফেলে হামিদুল সবার শীর্ষে, সবার ঊর্ধ্বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবচেয়ে প্রিয় বিধায়ক হিসেবে হামিদুল রহমানের নামটি রয়েছে। কিন্তু সবচেয়ে প্রিয় হামিদুল রহমান। আরেকটা বিষয় জানিয়ে রাখি, উত্তরবঙ্গের কোনো বিধায়কের বিরুদ্ধে যদি শুভেন্দু অধিকারীরা কথা বলেছে সেটা হলো হামিদুল। নিশ্চয় তাহলে বুঝতে পারছেন হামিদুল কাকে বলে। আর সেই হামিদুল এবার সবার ঊর্ধ্বে, জেলার মাটিতে সবার ঊর্ধ্বে, অর্থাৎ তিনি জেলা কমিটির চেয়ারম্যান। এবং তার সঙ্গে যারা এতদিন দুর্ব্যবহার করার চিন্তা ভাবনা করেছিলেন, যারা বিভিন্নভাবে ভেবেছিলেন যে হামিদুল কে, কে ওই লোকটা, তার যোগ্যতা কি আছে, তারা আজকে কিন্তু মাথা ঝুঁকাচ্ছেন সেই হামিদুলের কাছে। কানাইলাল আগরওয়াল এবং হামিদুল এই দুজনের জুটিকে মাঠে নামানোর সমস্ত প্রক্রিয়া শেষ করেছেন এবং ঘোষণাও করেছেন ইতিমধ্যে। আবারও জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল এবং চেয়ারম্যান চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান। কিভাবে দেখছেন বিষয়টা? এতদিন যারা হামিদুলকে অবহেলা করত, যারা 2023 পঞ্চায়েত নির্বাচনের পরবর্তী সময়ে হামিদুলের বিরুদ্ধে কথা না বললেও লোক লেলিয়ে দেওয়ার মতো কর্মকাণ্ড করেছিল, আজকে তারা কিন্তু হামিদুলের কাছে গিয়ে মাথা ঝুঁকাচ্ছে। কেমন লাগছে, কিভাবে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ, শেষ করছি।